એટલે તમે શું તા મને હવે ચોખ્ખું ચટ દિલ ખોલી ને વાત પડે મને કોઈ સમજાતું જ નતું તો ખબર પડે મને એમ

ঘরে পা মু ঘে তো মুকাই দিতে শ্যাডিংকারক ম করে পাপ রাম আবারর রাখন সেতো রাজননপু যাব রা পুর বা যাবন পা হু টম সাম্মা রাখ সাম কে তা ক মন ো আমার ম খব

சரி